হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো সোমা লাইফস্টাইল ব্লগে একটা নতুন ভিডিওর সঙ্গে আবারও চলে এলাম। আজকের দিনটা ছিল হচ্ছে গিয়ে একটু মানে স্পেশাল মতোই ছিল, কারণ আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো সেইটা ভেবেই দিনটা শুরু করেছিলাম। কিন্তু একটু বেলার দিকে গিয়ে বুঝতে পারলাম যে যাওয়াটা ক্যান্সেল হলো। তো সেটা ভেবে ব্লগটা আমি স্টার্ট করেছিলাম যে সকাল থেকে থেকে ব্লগটা স্টার্ট করি। তো ব্লগটা স্টার্ট করার পরেই জানতে পারলাম যে যাওয়াটা আমাদের ক্যান্সেল হয়ে গেছে। তো কী আর করা যাবে। তো এখন বেলা দশটা মতন বাজে, আর আমি স্নান সেরে নিয়েছিলাম, স্নান টান সেরে নিয়েছিলাম যে এবার রান্না টান্না বসাবো। আর বাকি মানে বাড়ির বাড়ির সমস্ত বাসি কাজ আমি সেরে নিয়েছিলাম অফ ক্যামেরাতেই। আর কারণ অন ক্যামেরাতে সব কাজ সারতে গেলে একটা একটু প্রবলেম হয়, প্রতিদিন সেটা সম্ভব হয় না, তো সেই কারণে আমি অফ ক্যামেরাতেই সব কাজ সেরে নিয়েছিলাম। আর ভেবেছিলাম যে এর তারপর থেকে স্নানের পর থেকে ব্লগটা স্টার্ট করি। তো দেখো আমার সেখানে স্নান কমপ্লিট হয়ে গেছিলো। স্নান কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটু নিজেকে একটু মানে তৈরি করে নিলাম। তো তৈরি করে নেওয়ার পরে এবার যেতে হবে রান্নাঘরে। আর আমরা যেহেতু দুদিন বাড়িতে ছিলাম না, দুদিন নয় বহু কিছুদিনই বাড়িতে ছিলাম না, তো সেই কারণে তোমাদের সাথে আমার ব্লগও শেয়ার করা হয়নি, কোনো ভিডিও দিতে পারিনি, আমাদের একটু সমস্যা ছিল। তো সেই কারণে অনেক দিন পরই আজকে আমি ভিডিও নিয়ে এলাম। আর সেরকমভাবে খুবই ব্যস্ত ছিলাম, ঘরটর গোছানো, ঘরে এতদিন মানুষ না থাকলে যা হয়, তো ওই ভিডিওগুলো আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো কিছু সমস্যার কারণে আমি এখন প্রতিদিন ভিডিও পোস্ট করতে পারছি না। আমি চেষ্টা করবো এর এরপর থেকে প্রতিদিন ভিডিও দেওয়ার। তোমরা শুধু আমার পাশে থেকো, যারা যারা ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করেছো, তো তারা প্লিজ আমার পাশে থেকো। আমি চেষ্টা করব প্রতিদিন ব্লগ দেওয়ার। আর একটু চাপের মধ্যে থেকে আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না, আর এই কদিন তো একদমই পারিনি বাড়িতে না থাকার কারণে। তো তো সিদ্ধার্থ খেলাগুলো নিয়ে খেলা করছিল, এই পুতুল দুটো নিয়েও খুব খেলা করে, আর খেলা করে এখানে সেখানে রেখে দেয়। তো ওই সাদা কালারের যে টেডিটা রয়েছে ওটা ভীষণই নোংরা হয়ে যায়, তো সেই কারণে আমি ওই টেডিটা একটু রেখে দিলাম ওখানে তুলে। আবারও দেখতে পাবে, আবারও বলবে মা টেডিটা নামিয়ে দাও, তো পুতুলটা নামিয়ে দাও, ওর ওর মানে ওর কথা অনুযায়ী বললাম। তো ওই সে কারণে আমি বিছানাটা একটু উল্টাল ছিল, একটু পরিষ্কার করে নিলাম। তারই মধ্যে সকালে যেহেতু আমি একবার বিছানা তুলেছিলাম, তো তারপর আমি চলে এসেছিলাম রান্নাঘরে। দেখো আমার অলমোস্ট রান্না কমপ্লিট ছিল, আজকে ছিল রবিবার, তো সেই কারণে আমি দু রকমের আমাদের রান্না হয়েছিল, কারণ আমরা চিকেন খাই আর মারা মাটন খায়। আর এখানে ভাত, বড়া ভাজা, ডাল, আর ছিল কুমড়ো সয়াবিন আলু দিয়ে একটা সবজি। তো খাওয়া দাওয়া করার পর ছাদে চলে গেছিলাম। দেখো বাড়িতে না থাকার কারণে আমরা প্রচুরই মানে কাচাকুচি করেছিলাম, দুদিন ধরে কাচাকুচি চলছিল আর আজকে লাস্ট ছিল। তো দেখো ছাদে প্রচুর জামা কাপড়, আর সেগুলো তুলতে হবে। আর এই দেখো এখানে তেঁতুলটাও রোদে দেওয়া ছিল, তেঁতুলটা আমাদের লাগে, কারণ আমাদের যেহেতু ফুচকার ব্যবসা আছে, দোকানে জলটা তৈরি করার জন্য তেঁতুলটা লাগে। তো একটু বিকেল দিকে মেঘটার অবস্থা একটু হালকা হালকা মেঘ চলে এসেছিলো, ভেবেছিলাম হয়তো বৃষ্টি হবে, আবারও হয়তো বৃষ্টি হবে, কিছুদিন আগেই তো বহু বৃষ্টি হয়েছে। তো দেখলাম না ওয়েদারটা ঠিকঠাক নেই, তো ওগুলো তুলে নেওয়া যাক, তো সেই কারণেই ছাদে আসা। আর তো দেখো আমি জামা কাপড়গুলো পরে তুলবো, আর যদি বৃষ্টি চলে আসে এটা ভেবে আমি প্রথমে তেঁতুলগুলোই তুলে নিচ্ছিলাম। আর এই তেঁতুলগুলো আমরা যখন কিনি না, তখন মানে তেঁতুলের ভেতর যে বিচনগুলো হয়, মানে যেগুলোকে কায় বলে থাকি, তো ওগুলো কিন্তু পুরো সব থাকে। কিন্তু আমার যে দিদা আছে, আমরা কেনার পরে সে দিদাকে গিয়ে দিয়ে আসি, মানে মায়ের মা দিদা হয় আমার, তো ওই দিদা কিন্তু খুব সুন্দরভাবে দেখো তেঁতুলগুলোকে ছাড়িয়ে দেয়, ছাড়িয়ে মানে কি বলে না, সে তেল মাখিয়ে দেয়, নিয়ে গোল গোল ডাব করে আমাদেরকে দিয়ে যায়। তো দেখো এখন তেঁতুলটা পুরো ফ্রেশ ছিল, কিছু ছিল না, না ছিল বিচন, না ছিল কিছু। আর তেঁতুলের যে একটা স্মেল হয়, গন্ধ, ওটা নাকে ঢুকতেই তো মনে হচ্ছিলো তেঁতুলটা খেয়ে নিই, কিন্তু উপায় নেই, খেলেই বিপদ। আর দেখো আমি ছাদে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছিলাম।
তো সন্ধে হয়ে গেছিলো। দেখো সিদ্ধার্থ এখানে ও দিদির সাথে খেলা করছিল, দিদির মেয়েটার সাথে। তো আমি চলে এসেছিলাম রান্নাঘরে, এই সরি রান্নাঘরে বলছি, ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে চলে এসে এই যে ঠাকুরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছিলাম একটু, তো সন্ধে টন্ধে দিয়ে দিয়েছিলাম। আর আজকের ভিডিওটা এই সুন্দর মুহূর্তটা দিয়েই আমি শেষ করলাম। দেখো ঠাকুরের মূর্তিগুলো কি সুন্দর। তো আবারও আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসার। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর এভাবেই আমাকে একটু সাপোর্ট করে যেও। সবাই ভালো থেকো, tata, bye bye, take care.